নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেলফ পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো থাম্বনেল বা ক্যাপশন দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকে লটের ভিডিও আছে। দেখুন এখানে ছটা টোটাল পায়রা আছে, দাম রেখেছি তিনশো টাকা পার পিস। টোটাল ছ পিস পায়রা আছে, দাম রেখেছি তিনশো টাকা পার পিস। শুধু এই না, আজকে যে বাকি পায়রাগুলো দেখবেন ওগুলো অন্যান্য দিন যা দাম ছিল সেগুলো কিন্তু সব আস্কিং প্রাইস ছিল, ফিক্সড প্রাইস কোনোটা ছিল না। তো আজকে যেগুলো লিখছি সেগুলো কিন্তু সব ফিক্সড প্রাইসের মধ্যে লিখবো। যেমন বারোশো টাকার পায়রা ধরুন আটশো টাকায়, হাজার টাকার পায়রা ছশো টাকায়, এরকম করে লিখবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখুন। এখানে দেখুন ছটা পায়রা ধরে ধরে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন একটা সাদা মাদি, এটাও তিনশো টাকার মধ্যে। মাদিটার একদিকে ডানায় প্রবলেম আছে, কিন্তু ডিম বাচ্চা করার ক্ষেত্রে ওকে পায়রা গেট আপ কোয়ালিটি দেখে নেবেন। এবার দেখুন এই নীলদুমা পায়রাটা, এটা কিন্তু যখন সিঙ্গেল ছিল তখন সাতশো টাকা দাম রেখেছিলাম, লটে এসে এটা তিনশো টাকা হয়ে গেছে। টোটাল ছ পিস পায়রা আছে বন্ধুরা, প্রতিটা পায়রার বিষয়ে বলা সম্ভব না, আপনারা দেখে নিন কত কী দাম ছিল, আগে ভিডিওতে চেক করে নেবেন। এমনটা নয় বিক্রি হয়নি বলে দাম কমিয়ে দিচ্ছি। মেন কথা কি, পায়রার স্টক আমাদের ক্লিয়ার হয়ে গেছে, তো কিছু পায়রার জন্য পুরো স্টকটা আটকে রাখার কোনো মানে হয় না, তাই জন্য পায়রা সস্তা আজকে টোটাল দিয়ে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে। শখ করে নিন ভালো করে। টোটাল ছ পিস পায়রা আছে, একসাথেই নিতে হবে, সিঙ্গেল হবে না। যতদিন সিঙ্গেল দেওয়ার ছিল ছিল, তো এখন আর সিঙ্গেল হবে না, সব একসাথে নিতে হবে। আর সিঙ্গেল দিলে সিঙ্গেল যেরকম দাম আগে ছিল সেই অনুযায়ী দাম দিতে হয় বন্ধুরা। দাম রেখেছি টোটাল আঠেরোশো টাকা, ছটা পায়রা তিনশো টাকা করে পার পিস, দাম রেখেছি আঠেরোশো টাকা। এইবার সিঙ্গেল পায়রা শুরু হচ্ছে বন্ধুরা, সব ফিক্স দামের, কোনো কিন্তু দাম কম বেশি হবে না। আগের দিন এটা জোড়া ছিল, তো এটাকে নর ভেবে ভুল করছিলাম, আসলে দুটোই মাদি ছিল ওখানে, আমাদেরই বুঝতে মিস্টেক হয়েছিল, কারণ আমাকে জোড়া বলেই যে দেওয়ার সে দিয়েছিল, তো দুটোই মাদি ছিল। তো এই একটা মাদি দেখুন বন্ধুরা, ছোটো ঠোঁটের মধ্যে আছে, পাথর চোখ, আমি চোখ দেখিয়ে দেবো। দাম রেখেছি মাত্র আটশো টাকা ফিক্স দাম, আটশো টাকা ফিক্স দাম, দাম কিন্তু কম বেশি হবে না। আগের দিন আপনারা দেখে থাকতে পারেন যে পঁচিশশো সামথিং দাম ছিল জোড়ার ক্ষেত্রে। যেমন এই রেগদারটা দেখুন, আমি এর দাম রেখেছিলাম হাজার টাকা, কালকের ভিডিওতে দাম রেখেছিলাম চাওয়া দাম হাজার টাকা, আজকে দিলাম সাতশো টাকা, একদম ফিক্স দাম, মানে এর দামের থেকে কমে আমি দেবো না, ঠিক আছে। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন, দাম কিন্তু অনেকটাই কম, বলতে পারেন তিনশো টাকা দাম কমিয়ে দিয়েছি, যেটা আমাদের প্রাপ্য দাম বা যেটা আমাদের ন্যায্য দাম সেটা আমরা নিচ্ছি। কালকে যেগুলো দেখেছেন সেগুলো কিন্তু ফিক্স দাম ছিল না, সেগুলো কিন্তু জাস্ট আস্কিং প্রাইস বা চাওয়া দাম ছিল। চোখের শখ করে নিন বন্ধুরা। এবার দেখুন লেস সাদা আবলুক নর। তো কালকে এইটার জন্য অনেকেই আমাকে বলেছেন যে দাদা জোড়া নেই, জোড়া হলে খুব ভালো হতো, একবারে জোড়া নিতাম। বন্ধুরা যদি জোড়া থাকতো আমি তো জোড়াই সেল করতে পারতাম। তো সিঙ্গেল পায়রা পেয়েছি, বারোশো টাকা দাম ছিল, আস্কিং প্রাইস আজকে রেখেছি মাত্র আটশো টাকা, ফিক্স দাম আটশো টাকা বন্ধুরা, এর থেকে কিন্তু এক টাকাও কম হবে না। তো যদি কারোর লাগে নিতে পারেন আটশো টাকার মধ্যে লেস সাদা আবলুক যেখান থেকে খুঁজে আসুন, এরম কোয়ালিটি বা এরম শেপের পায়রা কোনো কেউ দিতে পারবে না, সে কোনো ইউটিউবারই হোক বা কোনো ওস্তাদই হোক দিতে পারবে না এই দামের মধ্যে। চোখের শখ করে নিন, ভালো করে চোখ দেখে নিন। এইবার দেখুন বন্ধুরা একটা নীলদুমা মাদি, নীলদুমা মাদি দাম রেখেছিলাম হাজার টাকা, আগের দিন ভিডিওতে দাম রেখেছিলাম চাওয়া দাম হাজার টাকা, আজকে কিন্তু দিলাম ফিক্স দাম, বা যে দামে আমরা সেল করতাম, যদি আপনাদের নিতেন বা আপনারা দরদাম করতেন আমি এই দামে ছাড়তাম। দাম রেখেছি ছশো টাকা। বেশি দাম দেখে অনেকে হয়তো ভাবেন যে এরা অনেক দাম চায় বা কিছু, তারা কিন্তু গাধার মতো কোনোদিনও ফোন করেননি আমাদেরকে, শুধুমাত্র কমেন্ট করেন বা শুধুমাত্র বলেনি মুখে। ফোন করলে যারা ফোন করেছে বা যারা নিয়েছে তারা জানে যে যে দাম আমরা চাই তার থেকে কিন্তু অনেকটাই দাম আমরা কমিয়ে দিই। যেমন হাজার টাকার পায়রা ছশো টাকায়। এবার দেখুন আজকে ভিডিও লাস্ট পায়রা, এই মাদিরার দাম রেখেছিলাম হাজার টাকা। এত সুন্দর টাকি পায়রা, একদিকে চোখ কালো একদিকে চোখ লাল, এত দারুণ স্ট্যান্ডিং হাইফাই কোয়ালিটির মধ্যে আছে কালাঙ্কা জাতের পায়রা। এর দাম রেখেছিলাম হাজার টাকা, আজকে দাম দিলাম বন্ধুরা সাতশো টাকা ফিক্স দাম। ঠিক আছে, আগের দিন আস্কিং প্রাইস ছিল হাজার টাকা, আজকে ফিক্স যে দামটা যে বা যে দামে আমরা ছাড়তাম বা যে দামে হলে আমরা দিতে পারতাম সেই দামটা আজকে দিলাম। দেখে নিন চোখের কোয়ালিটি, দুদিকের চোখেরই আমি ছবি দিয়ে দিলাম। তো যদি কারোর লাগে তলায় দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।